আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখা দেন গো প্রাণের নবী, দেখা দেন এই দুনিয়ায়, দেখা দেন গো প্রাণের নবী, দেখা দেন এই দুনিয়ায়। আপনার দেখা পাইলে গো নবীজি ভয় নাই মোদের শেষ বেলায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তুমি মাফ করে দাও, আমরা হাজির তোমার দরবারে। আল্লাহ তুমি মাফ করে দাও, আমরা হাজির তোমার দরবারে। যার উসিলায় করছো পয়দা, আল্লাহ মাফ করো তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই হাজিরা যায় নবীর বাড়ি, আমাদের ভাগ্যে হইল না। হাজিরা যায় মদিনাতে, আমাদের ভাগ্যে হইল না। আল্লাহ যদি করেন দয়া, আমরা যাব সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
তাশিবাত কিতাবে দিলে কি এই মধ্যে রাওয়াইতে আসি আবু হুরায়রা হইতে, একদিন রাসূলুল্লাহ আলাইহিস সালাম জিবরাইল ফেরেশতারে পৌঁছিলাই বাদ কত সাল হইয়াছে বয়স তোমার, এই মাত্র কইতেছে শোনো পয়গাম্বার, কয় সত্তর হাজার সাল পরেতে একবার সেই তারা তুলু হয় হুকুমে আল্লাহর, সেই তারা বাহাত্তর হাজার বারেতে দেখিতে পাইলু আমি আকাশে উঠিতে। কহিলেন রাসূলুল্লাহ আলাইহিস সালাম, সেই উজ্জ্বলিত তারা আমি নবী আসছিলাম, আসিল আমার নূর তারার আকার, কিয়ামত তক তাহা দেখিবে না আর। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ইয়া রাসূলুল্লাহ, রোজ আদল সে মাই তেরা দেওয়ানা হো, মুজদায়ে লা তক না কুজে মাই তেরা দেওয়ানা হো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি।
শাহ জুমলা মুরসালিন সদর বদরে কায়নাত, শাহ জুমলা মুরসালিন সদর বদরে কায়নাত, নূর চশমে আম্বিয়া হো मैं तेरा दीवाना हूँ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। তুম শফিআল মুজনবিন রহমাতাল লিল আলামিন, তুম শফিআল মুজনবিন রহমাতাল লিল আলামিন, সাকিয়ে কাউসার তুমি হো मैं तेरा दीवाना हूँ। या নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মদিনার রওজা পাক হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবর দিলে নবী রাখিবেন আপনার দয়ার কুলে। ইয়া নবী সালাম
আলাইকা,
আয়া রাসূল সালাম,
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কলেমাতে লেখা আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি তো নূরে মুজাসসাম। ইয়া নবী সালাম,
আলাইকা।
আয়া রাসূল সালাম,
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাশরের ময়দানে সবে যাইবে নবী গো আপনার কাছে, সাফায়াত করবেন মোদের এই নাই গতি সেদিন আপনি বিনে। ইয়া নবী সালাম,
আলাইকা।
আয়া রাসূল সালাম,
আলাইকা।
আয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে রহমতে আলম, চাই আপনার দুখানা কদম, উম্মত যেই কান্দে জারে জার পাইতে আপনার দিদার। ইয়া নবী সালাম,
আলাইকা।
আয়া রাসূল সালাম,
আলাইকা।
আয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بزماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت ওয়াহাব। রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে নামাজ পড়ি আল্লাহ, আয় আল্লাহ তাআলা আপনার হাবিবের শানে মিলাদ এবং দুরুদ কিয়াম করি আল্লাহ, আপনার শাহী দরবারে দুইখানা হাত বাড়াইয়ে দিলাম আল্লাহ, খাস করে আমাদের এই আমলটুকু আপনি কবুল করে নেন। হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া প্রথমে আমার প্রাণের নবী, জিন্দা নবী, হাবিবুল্লাহ নবী শাফি আল মাজদাবিন রাহমাতাল লিল আলামিন ওই সবুজ গম্বুজের নিচে ঘুমায় আছে, খাস করে তার রুহ মুবারকে হাদিয়া পৌঁছাইয়া দেন। নবীজির দুইজন সাহাবী আল্লাহ পাশে ঘুমায় আছে, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের পাক রুহ মুবারক পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতুল বাকির মধ্যে যত সাহাবা আজমাইন আল্লাহ যত মানুষ ওখানে ঘুমাইছে তাদের পাক রুহে পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন আরেকটু আগে গেলে উহুদের ময়দান, আল্লাহ এই দ্বীনের জন্য তোমার হাবিবের পক্ষে থেকে তোমার পক্ষে থেকে আল্লাহ লড়াই করেছে, জিহাদ করেছে। আজকে তারা সত্তর জন সাহাবী আল্লাহ শহীদ হইয়া ওখানে ঘুমায় আছে, তাদের পাক রূহ মুবারক পৌঁছায় দেন। আল্লাহ গো খাস করে হাদিয়া পৌঁছে দেন জান্নাতুল মুআল্লার মধ্যে। আম্মা জান মা খাদিজাতুল কুবরা অসংখ্য সাহাবীরা ঘুমায় আছে, তাদের পাক রূহে পৌঁছে দেন। খাস করে তামাম দুনিয়ায় যত সাহাবায়ে আজমাইন যেখানে ঘুমাইছে তাদের পাক রূহ মুবারক পৌঁছে দেন। আল্লাহ তাআলা খাস করে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামদের পাক রূহ মুবারক হাদিয়া পৌঁছে দেন। ওগো রব্বুল আলামিন খাস করে চার তরিকার চার পীর সৈয়দ আহমদ বেরলভী, সুবি নূর মোহাম্মদ নিজামপুরি, সৈফাত আলী ভাই ফুরফুরার হুজুর কাবলা, জৈনপুরের হুজুর কাবলা, আল্লাহ আমার আব্বা হুজুর কাবলার পাক রূহ মুবারক হাদিয়া পৌঁছে দেন। রব্বুল আলামিন আল্লাহ তামাম দুনিয়ার মধ্যে যত ওলি আবদাল কুতুব হাজি গাজী মুমিন মুসলমান নেককার কলেমাদার আল্লাহ যে যেখানে ঘুমাইছে তাদের পাক রূহ মুবারক হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ তাআলা এখানে আমাদের কার জানি মা নাই, কার জানি বাপ নাই রে আল্লাহ, আল্লাহ মা বাবা হারাইয়া দুইটা হাত বাড়াইলাম, সবার পাক রুহু মুবারকে হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ রসুল নুমা দরবার শরীফে আমার আব্বা হুজুর কাবলা মুর্শিদ কাবলা আল্লাহ এখানে ঘুমিয়ে গেছে, আল্লাহ কাজ করে তার পাক রূহ মুবারকে হাদিয়া পৌঁছে দেন। আমার আব্বার যত মুরিদ সন্তান ইন্তেকাল করেছে আল্লাহ সবাইরে মাফ করে দেন। আল্লাহ যারা আছেন সবাইকে আল্লাহ আপনি কবুল করেন। আমরা এখানে যারা হাত বাড়াইলাম আমাদের সকলকে আল্লাহ একবার না একবার মক্কা মদিনা জিয়ারা করার তৌফিক দিয়া দেন। রব্বুল আলামিন আজকের মিলাদের আঞ্জাম যা করেছে আল্লাহ তার নেক মকসুদ পুরা করে দেন। আমাদের হায়াতের মধ্যে বরকত দেন, আমলের মধ্যে বরকত দিয়া দেন, কামাই রোজগারে বরকত দেন, ছেলে মেয়েগুলি আলেম রব্বানি বিল্লাহ বানাইয়া দেন। আল্লাহ গো এই দরবার শরীফ আল্লাহ হকের উপর আপনি কবুল করেন, মসজিদ মাদ্রাসা কবুল করে নেন। আল্লাহ তাআলা আপনি আমাদের হয়ে যান, আমাদের আপনার বানিয়ে নেন। মৌতের কালে মদের জবানে জারি করে দিও কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।